একটা মানুষের মন কতটুকু ছোট হলে, কতটুকু ইতর মানসিকতার হলে এইভাবে একটা মানুষকে, সে তো বিএনপির লোক ভাই, সে তো আওয়ামী লীগ করে নাই, অন্য কোনো দল করে নাই, ঠিক আছে, সে আওয়ামী লীগের লোক ধরাইছে, উকিল দিয়ে জামিন করেছে, পুলিশ দিয়ে ব্যবসা করেছে। আপনারা জানেন এই গলাচিপা দশ মিনায় পাঁচই আগস্টের পর যত আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে ধরাইছে, সব ধরাইছে হাসান মামুন এবং তার লোক। ইউনিয়ন পরিষদের চাল ডাল ভাগ করছে, চেয়ারম্যানদেরকে ধাক্কা দিয়ে সরাই দিচ্ছে, চেয়ারম্যান দেখে নাই, মেম্বারের তোয়াক্কা করে নাই, ইচ্ছা মতো করছে। করছে কারা? হাসান মামুনের লোকেরা। চরগুলো সব চরের তরমুজ মরমুজ দখল করে একজনের জমি তিনজনের কাছে বেচছে হাসান মামুনের লোকেরা। আজকে মানব দরদি তিনি সেজেছেন, কিন্তু তার ইতিহাস সেটা বলে না। ইতিহাস খুব ভয়ঙ্কর ইতিহাস। দু হাজার আঠারো সালে গোলাম মাওলা রনি সাহেব আপনারা জানেন, তিনি আওয়ামী লীগের এমপি ছিলেন, কিন্তু যে কোনো পরিস্থিতিতে দু হাজার আঠারো সালে তিনি বিএনপি থেকে নির্বাচন করেছিলেন। সেদিন গোলাম মাওলা রনি ভাইয়ের উপরে হামলা, তার ওয়াইফের উপরে হামলা এবং তার কিছু থেকে হত্যা চেষ্টা করা হয়েছিল। রনি ভাইকে আমি এইবার বলেছিলাম তার অফিসে গিয়ে, আপনি যদি নির্বাচন করেন আমি ঢাকা থেকে করব, কেউ কষ্ট নেবেন না, রনি ভাইকে কেউ পছন্দ অপছন্দ করতে পারেন, কিন্তু আমি একজন সচেতন মানুষ হিসেবে আমি যেটা দেখেছি, যেটা বুঝেছি, উপযুক্ত মানুষ, উপযুক্ত নেতৃত্ব এলাকার উন্নয়ন করতে পারে। গোলাম মাওলা রনি ভাই যখন পাঁচ বছরের আওয়ামী লীগের এমপি ছিলেন, এই এলাকায় বেশ কিছু উন্নয়ন করেছে। এমনকি আপনাদের এই যে ব্রিজ, ব্রিজ পাঁচ ভাগের চার ভাগ হয়ে এক ভাগ বাড়িতে আছে। যাই হোক, পাঁচই আগস্টের পরে সেই ব্রিজ যখন বাদ হয়ে যাচ্ছিল, আমরা সেটি আমাদের তদবির তৎপরতার মাধ্যমে হরিদেবপুরের ব্রিজ আমরা বরাদ্দ করিয়েছি। দুইশো পাঁচটা মসজিদ মন্দিরের সরকারি বরাদ্দ আমরা করিয়েছি। দশ মিনিট একটা হরিদেবপুর টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের মতো একটা স্কুল আমরা করিয়েছি। খেলাধুলার জন্য, তরুণদেরকে মাদক থেকে দূরে রাখার জন্য আমরা দশ মিনিট একটা মিনি স্টেডিয়াম করিয়েছি। দশ মিনিট গলাচিপায় অসংখ্য কাঁচা রাস্তা, ইটের সোলিং, হেরিং বোর্ড কিংবা আধা পাকা রাস্তা পাকা করা, পাকা রাস্তা সংস্কার করা, এরকমের বেশ কিছু আমরা বরাদ্দ করেছি ব্যক্তিগতভাবে মানুষের সহযোগিতা আমরা যতটুকু পেরেছি, আমাদের কাছে যারা গিয়েছে আমরা করিয়েছি। কিন্তু যে কথাটা আমি বলতেছিলাম যে সেই রনি সাহেবের সাথেও সেদিন এই জনাব হাসান মামুন এই আচরণ করেছিলেন। রনি ভাই পরিষ্কারভাবে বলছে যে ভাই আমি নির্বাচন করবো না, তোমার জন্য শুভকামনা। কারণ এই তিক্ত অভিজ্ঞতার কারণে তিনি আর এখানে নির্বাচন করতে আগ্রহী নয়। তা আমি তার এই কথার মর্মার্থ অত বুঝি নাই, এখন মাঠে নাই না বুঝতেছি। কারণ কি, দেখেন ভদ্রলোক তো নোংরামি করতে পারে না। এখন আমরা কি মানুষকে গালিগালাজ, মানুষের বদনাম সভা সমাবেশে করবে, তো আমাদের নিজেদের কাছে ভালো লাগে না। কিন্তু কি করব, বিভিন্ন সভা সমাবেশে যায়, এইখানে আমাকে নিয়ে, গোলাম মোস্তফা সাহেবকে নিয়ে, সোহাগ সাহেবকে নিয়ে, ওই দশ মিনার বিএনপি যারা আমাদের সাথে কাজ করছে নানান ভাবে বাজে এবং কুরুচিপূর্ণ মন্তব্য করছে। তো যেটা বলছিলাম, সেই দু হাজার আঠারো সালে মনোনয়ন না পেয়ে বিএনপির মহাসচিবকে নিয়ে তিনি বাজে কথা বলেছিলেন ফেসবুকে, বিএনপি নেতা হওয়ার কারণে। বিএনপি নেতা না হলে তো হাসান মামুনের পিছনে বিএনপি কেউ যেত না। আজকে সেই ব্যক্তি বিএনপির প্রধানকে বেইজ্জতি করে, অপমানিত করে, অপদস্থ করে, তার সিদ্ধান্তকে বৃদ্ধাঙ্গুলি রেখে তিনি স্বতন্ত্র নির্বাচন করছেন। ভাই, আপনি বিএনপি করেন, আপনি বিএনপির সিদ্ধান্তে কাজ করবেন, বিএনপি নিয়ে কাজ করবেন, বিএনপি জাতীয় স্বার্থে আপনাকে এখানে উপযুক্ত মনে করে নাই, জোটের প্রার্থী দিয়েছে, আপনি তো সহ্য করতে পারলেন না। আপনি তো বাবা মায়ের অবাধ্য সন্তানের মতো উগ্র আচরণ করলেন, বাবা মাকে লাঞ্ছিত করলেন। ওই যে গ্রামে বলে, যার এক কান কাটা সে রাস্তার কুল দিয়ে হাঁটে, আর যার দুই কান কাটা সে রাস্তার মাঝ দিয়ে হাঁটে, মানে তার আর কোনো লজ্জা শরম নাই। সে একদিকে বিএনপির সিনিয়র নেতৃবৃন্দকে অপমানিত করে, দলকে বিতর্কিত করে, প্রশ্নবিদ্ধ করে একের পর এক নানান ধরনের অঘটন ঘটাচ্ছে। গত কয়েকদিন আগে আপনারা দেখেছেন বকুলবাড়িয়াতে আমি নিজে গিয়েছিলাম ক্যাম্পেইন করতে, প্রচার করতে, সেইখানে কিছু দুষ্ট ছেলে পেলে, অসভ্য ছেলেদেরকে লেলিয়ে দিয়েছে, তারা আমাদের সামনে সামনে স্লোগান দেন নাচে। এখন কন, এইখানে আমরা এত লোক, এইখানে যদি কেউ আমাদের সামনে রং ঢং করতে আসে, আমাদের তো দুই একজন লোক ক্ষুব্ধ হয়ে একটা পরিস্থিতি তৈরি হয়ে যেতে পারে। তাহলে রাজনৈতিক শিষ্টাচার এবং সৌজন্যতার জায়গা থেকেও যে না, এখন এইখানে বিএনপি গণ অধিকার পরিষদের একটা সমাবেশ চলছে, আমরা প্রয়োজন আজকে করব না, আমরা কালকে করব, বা এই সমাবেশ শেষ হওয়ার পরে করব, এইটা একটা রাজনৈতিক শিষ্টাচার। কিন্তু বকুলবাড়িয়াতে পুলিশ আজকে এখান যারা ছিল ওনারা সাক্ষী, দুই দুইবার এই নেতা থেকে ওই নেতা ঘুরে ঘুরে আমাদের সামনে আসে ভেস্কি মারে, অর্থাৎ আমরা তাদেরকে কিছু কই কিনা। কারণ এই হাসান মামুন সাহেব বিএনপির কেন্দ্রীয় কমিটির নেতা আছে অন্তত ছয়শো, তার একজন নির্বাহী কমিটির সদস্য, গলাচিপা দশ মিনার বাইরে তো কোথাও তাকে চেনে। তো তিনি আমার সাথে ঝামেলা করে পত্র পত্রিকার শিরোনাম হয়ে পরিচিত হতে চান। কারণ ভিপি নুরের সাথে ঝামেলা করলে পত্রিকায় নিউজ হয়, তার নামটা টেলিভিশনে যায়, পেপারে যায়, মানুষ চেনে, মানুষ দেখে। তো হাসান মাহমুদ তো মজা পাইতেছে যে না তার পরিস্থিতি বাড়তেছে, আকাম কুকাম হইলেও। তো এইগুলোর কারণে সে এই সমস্ত ইচ্ছামিগুলো করতেছে। আমি তখন কি করব, এসপি, ডিসি, ওসি, ইউএনও, এমনকি পুলিশের আইজিপি কেও জানিয়েছি, স্বরাষ্ট্র উপদেষ্টাকে জানিয়েছি যে আপনি একজন গানম্যান দিয়েছেন আমার নিরাপত্তার জন্য। আমার তোমরা এখানে হাসান মামুনি এই যে নির্বাচনকে বানচাল করার জন্য দেশি বিদেশি ষড়যন্ত্রকারীরা যে একটি কিলিং মিশন নিয়েছে জাতীয় নেতৃবৃন্দকে, প্রার্থীদের উপরে ঢাকা সহ চট্টগ্রাম সহ আপনারা জানেন এই তফসিল ঘোষণার পরে ছয়টি হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। এইখানে আমার মনে হয় হাসান মামুনি তো এদের সাথে হাত মিলিয়ে এইখানে আমাদের সাথে একটা নাশকতা করার চেষ্টা করছে। এই বিষয়গুলো আপনারা সতর্ক থাকেন, প্রশাসন, গোয়েন্দা সংস্থা সতর্ক আছে। দেখেন, আমি বিএনপির জোটের একজন নেতা, তো আগামীতে সরকার গঠন করবে, জনগণের যে আলামত দেখতে পাইতেছি, মতামত দেখতে পাইতেছি বিএনপি। কথা ছিল মেঘ দেখলে বৃষ্টির ভাব বোঝা যায় নাকি? এই মাঠের অবস্থা জনগণের পাশ, এটা বোঝা গেছে যে এইবার জনগণ বিএনপিকে সরকার গঠন করতে চায়। বিএনপির প্রধান তারেক রহমান দেখেন বিভিন্ন সমাবেশে বক্তব্য দিচ্ছে, একজন জাতীয় নেতা, প্রধানমন্ত্রীর ছেলে, প্রেসিডেন্টের ছেলে, জিন্স প্যান্ট পরে, শীতের পোশাক পরে সিম্পল ভাবে ক্যাপ কোপ মাথায় দিয়ে বক্তব্য শুনলে বোঝা যায় আমাদের মতো গলা টলা ভেঙে গেছে। এখন একটা দলের প্রধান এত বিনয়ী ভাবে, এত সুন্দরভাবে মানুষের কাছে যাওয়ার চেষ্টা করছে, মানুষকে বোঝানোর চেষ্টা করছে। তার সাথে আমরা কাজ করেছি, আমরা তাকে চিনি, আমরা তাকে জানি। তিনি বলেছেন আমরা কৃষকদেরকে কৃষক কার্ড দিতে চাই, যেন কৃষকরা সরকারের ভর্তুকি, কৃষকরা মধ্যস্বত্ব ভোগীদের, দালালদের দৌরত্ব ছাড়া সরাসরি কৃষকরা যেন পায় সেই ডিজিটাল ব্যবস্থা তারা করবে। কৃষকের সার, বীজ, কীটনাশক কৃষক যেন পায় সেটার জন্য কৃষকদের একটি কৃষক কার্ড থাকবে। আমাদের এইখানে নারী প্রধান পরিবার, সবাই বলে পুরুষ মানুষ যতই শক্তিশালী হোক, ঘরের স্বরাষ্ট্রমন্ত্রী আমাদের দলের যার যার মা বোনেরা স্বাভাবিকভাবেই সংসার সামলায় তারা। সেই জায়গা থেকে এই মায়েদের জন্য বিএনপি সরকার জোটের সরকার গঠন করতে পারলে আমরা একটা ফ্যামিলি কার্ড দেব, যেই ফ্যামিলি কার্ডে প্রতি মাসে আড়াই হাজার টাকা মোবাইলের রিচার্জের মতো অ্যাকাউন্টে থাকবে, আপনি যেটা দিয়ে সদাইপাতি ক্রয় করতে পারবেন।
এখন এইগুলো যেন সঠিক মানুষের হাতে পৌঁছায়, সেই জন্য স্বচ্ছতার জন্য আমরা বলছি যে উপযুক্ত মানুষকে বিভিন্ন অঞ্চল থেকে ভোট দিয়ে নির্বাচন করতে হবে। সরকার গঠন করবে বিএনপি, অন্যদেরকে ভোট দিয়ে এমপি বানিয়ে লাভ আছে? আমরা বিএনপি জোটের বিএনপির সাথে নির্বাচন করছি। তাই আপনাদেরকে বলবো, এইখানে যিনি স্বতন্ত্র প্রার্থী হয়েছেন তিনি বিএনপিকে চ্যালেঞ্জ করে বিএনপির সিদ্ধান্তকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে বিএনপি যারা করে, বিএনপির আদর্শকে যারা ধারণ করে, তারা কোন ব্যক্তি এই স্বতন্ত্র প্রার্থীর পক্ষে থাকতে পারে না, পারে না। এখন তিনি বেশ ধরেছেন, বেশভূষা কি বিএনপি করছে তার বহিষ্কার, তার পদ নাই, তার পক্ষে কাজ করার কারণে কমিটি বিলুপ্ত করছে। সে একদিকে তারেক রহমানকে বিএনপিকে বৃদ্ধাঙ্গুলি দেখায়, আরেকদিকে মানুষকে বিভ্রান্ত করার জন্য তারেক জিয়ার ছবি, খালেদা জিয়ার ছবি লাগাইয়া অফিস খুলছে। এইটা সেদিন দেখলাম কুমিল্লাতে স্বতন্ত্র প্রার্থীকে জরিমানা করছে, কারণ তিনি বিদ্রোহী প্রার্থী, অথচ ছবি লাগাইছেন খালেদা জিয়ার, তারেক রহমানের। নিশ্চয়ই এইখানে আমাদের দুই উপজেলার সভাপতি, নির্বাচন পরিচালনা কমিটির নেতৃবৃন্দ এই বিষয়টি রিটার্নিং কর্মকর্তা আছে, ম্যাজিস্ট্রেট আছে, তাদের কাছে অভিযোগ করলে এই বিষয়ে উপযুক্ত ব্যবস্থা আপনারা দেখতে পাবেন। তো কথা হচ্ছে যে এখানে আমাদের প্রত্যাশা ছিল যে বিএনপির স্বতঃস্ফূর্ত এবং সর্বস্তরের নেতা কর্মীদেরকে নিয়ে আমরা সভা সমাবেশগুলো করব এবং এই যে বিএনপি সহ আমরা আগামীর বাংলাদেশকে যেভাবে গড়ে তুলতে চাই, মানুষের কাছে আমাদের এই আহ্বান পৌঁছে দিব। কারণ দিন শেষে জনগণই আমাদের আস্থার জায়গাটা, জনগণের ভোট নিয়েই জনপ্রতিনিধি হতে হবে। আগের মতো কেন্দ্র দখল করে দিনের ভোট রাতে করে নির্বাচিত হওয়ার কোনো সুযোগ নাই। তাই আমরা গলিতে গলিতে পাড়া মহল্লায় ট্রাকের পক্ষে আমরা ছুটে বেড়াচ্ছি। আমরা আমাদের প্রিয় মা বোন তাদেরকে বলবো, দেখেন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি, আপনাদের ছেলে ছাব্বিশের কথা বললাম, ব্যাংকে চাকরি করে পঞ্চাশ ষাট হাজার টাকা বেতন পায়, বিসিএস জিএসএ যারা আমাদেরই সমবয়সী, কেউ ম্যাজিস্ট্রেট হয়েছে, কেউ এসপি হয়েছে। আমি রাজনীতি করছি একটি দলের প্রধান, কাজী আমাদের একটা অবস্থান আল্লাহর রহমতে ইতিমধ্যে তৈরি হয়েছে। তো আমি আপনাদের কাছে এসেছি, এইখান থেকে এমপি হওয়ার জন্য আগ্রহ পোষণ করেছি, কারণ এই নলুয়াবাগী এসে আমার ধারণা ছিল আমার বাড়িতে চর বিশ্বাস, এই চর বিশ্বাস চরকাজলি বোধহয় সবচেয়ে অনুন্নত এলাকা, কিন্তু আপনারা কষ্ট নেবেন না, আমি যে আপনাদের রাস্তাঘাটের অবস্থা দেখছি চরের চেয়ে নলুয়াবাগীর অবস্থা আরো খারাপ।
আমি এর আগে আবু সাহেব দেখে চর বিশ্বাস আত্মীয় স্বজন থাকলে গেলে দেখবেন রাস্তাঘাট একেবারে পেজ জ্বালায় দিয়া পাকা করা, এরকমের খারাপ রাস্তা গ্রামের মধ্যে নাই। আপনাদের যে মেইন সড়ক, এই সড়কের যে অবস্থা, এইখানে এখন দেখবেন শীতের সময় ছোট বাচ্চাদের, বয়স্ক মানুষের কাশি হয়, নিউমোনিয়া হয়। এর একটি কারণ যেমন ঠান্ডা, আরেকটি প্রধান কারণ হচ্ছে বাতাস থেকে ধুলোবালি শ্বাসের মাধ্যমে আমাদের ভিতরে যাওয়া। তো এই যে রাস্তাঘাটগুলো যদি সুন্দর হইতো, একটা মোটরসাইকেল গেলে কি পরিমাণ ধুলো ওড়ে আপনারা দেখতে পান। একটা মেন সড়কের এই অবস্থা এবং এতটা অনুন্নত, তো আমার মনে হয়েছে এই চর বিশ্বাস চরকাদর নয়, এর চেয়েও পিছিয়ে পড়ে আরো অনেক এলাকা আছে এই জনপদে। যেহেতু আমি বিশেষ করে পাঁচই আগস্টের পরে প্রত্যেকটি ইউনিয়ন ইউনিয়নে ঘুরেছি, দেখেছি, আমার মনে হয়েছে এই এলাকার জন্য আমি রনি ভাইয়ের গোয়ামালা, রনি ভাই তো আমার সমাবেশে নাই, আজকে তার কথা বললাম, তিনি কাজ করেছেন সেই কারণে। তা আমি আগামী পাঁচ বছর আপনি যদি সুযোগ দেন বারো তারিখ ট্রাক মার্কায় ভোট দিয়ে, আমি এইটুকু বলতে পারি, আমার বয়স এখন তেত্রিশ, কতদিন বাঁচি মরে এটা তো আল্লাহ জানে। ইয়ং মানুষ তো আশা করে যে আল্লাহ বাঁচায় রাখবে বেশ কিছুদিন। কাজী পরবর্তীতে আমার নির্বাচন আগে আপনাদের সামনে ভোটের জন্য দাঁড়ানো লাগতে পারে। একবার যদি সুযোগ পাইয়া কাজ না করি, আপনারা তো পরের বার সমাবেশে আসবেন না, ভোটও দিবেন না যে না বাবা তোমার একবার ভোট দিয়ে দেখছি তুমি কিছুই করো নাই। তো সেই জায়গা থেকে আমি পরিকল্পনা নিয়েছি, আমার প্রথম অগ্রাধিকার হবে এই দুই উপজেলার রাস্তাঘাটগুলোর অবকাঠামোগত উন্নয়ন, দ্বিতীয়ত শিক্ষা প্রতিষ্ঠানের। আজকে গলাচিপা শহর এলাকা উদয়ন মাধ্যমিক বিদ্যালয়, আপনারা জানেন স্কুলটা ভালো স্কুল, আমি ওইভাবে যাই নাই, আজকে জানাজা পড়তে গিয়েছি। স্কুলের পাশে আট থেকে দশ লাখ টাকার মাটি ফালাইলে মাঠটা একটা চমৎকার মাঠ হয়, ছেলে মেয়েরা খেলতে পারে। ভাই, আট থেকে দশ লাখ টাকা গলাচিপা শহরে ব্যক্তিগতভাবে শিক্ষা প্রতিষ্ঠানে দেওয়ার জন্য অন্তত দুই চার পাঁচজন ব্যক্তি আছে। এরকমের সেন্ট্রাল পয়েন্টে একটা স্কুলের মাঠ নাই, তাহলে ছেলেমেয়েরা কোথায় খেলাধুলা করবে? স্কুলের বিল্ডিং দেখলে যে কলেজ তারা খইসা পড়ে। এর চেয়ে কিছু এগিয়েছি বকুলবাড়িয়া, আপনার স্কুল না জানি গরুর খড়, উন্দুরে মাটি টাড়ি উড়াইয়া অস্থির বানাই ফেলাইছে, তিন ভাঙ্গা চূড়া, পানি ওরা পারে যে কুক পরান্তি খেলে মনে হয় যে ভাঙ্গা চূড়া দিয়া এই আসা যাওয়া করতে পারে, এরকম একটা অবস্থা। শিক্ষা প্রতিষ্ঠানের অবস্থা যদি এরকম থাকে, ছেলেমেয়েরা গেলে তাদের মনটা ভালো লাগে না। একটা ভালো পরিবেশে মানুষ থাকলে মনটাও ভালো থাকে। মুরব্বীরা অনেকে বলে, বেটা দশটা বাঘের বাচ্চার সাথে একটা বিড়ালের বাচ্চা থাকলে ওর স্বভাব বাঘের মতো হয়, আর দশটা বিড়ালের বাচ্চার সাথে একটা বাঘের বাচ্চা থাকলে ওর স্বভাব বিড়ালের মতো হয়। কাজেই আমাদের মেধাবী সন্তানেরা, আমাদের ভাই বোনেরা তাদের মেধার বিকাশ ঘটাবে, সৃজনশীলতার বিকাশ ঘটাবে। স্কুল কলেজগুলোর পরিবেশ সেই রকমের হওয়া উচিত। আমি একজন তরুণ মানুষ হিসেবে আমার রাস্তাঘাট এই অবকাঠামোর পর স্কুল কলেজগুলোতে উপযুক্ত পরিবেশ ফেরানোটা আমি একটা দায়িত্ব হিসেবে নিয়েছি। তিন নম্বরে, এইখান থেকে গলাচিপায় যারা যান, হসপিটালে যাবেন, দশ মিনিট যাদের আত্মীয় আছে, যারা গিয়েছেন তারা জানেন হসপিটাল, সরকারি হসপিটালগুলোর করুণ অবস্থা। হসপিটালের বেডের উপর দিয়ে তেলা পোকা দৌড়ায়, হসপিটালের মানে আপনার বেড এবং ওই যে ওয়ার্ডের অবস্থা, ময়লা আবর্জনা দেখলে বমি। হসপিটালে তো এরকমের অবস্থা থাকার কথা না। জনপ্রতিনিধিদের কাজ হচ্ছে স্থানীয় মানুষের সমস্যার সমাধানে কাজ করা, উন্নয়ন কর্মকাণ্ডের তদারকি করা, মানুষের সুযোগ সুবিধা নিশ্চিত করা। এই হসপিটাল দুটোকে যেন আধুনিকায়ন করা যায়, ডাক্তাররা যেন থাকে, মানুষ যেন ফ্রিতে, দরিদ্র মানুষ যেন চিকিৎসা সেবা পায় সেটি নিশ্চিত করা। চার নম্বরের একটি ব্যক্তিগত উদ্যোগ আমরা নিয়েছি, সেটি হচ্ছে, ধরেন এখানে আলতাফ ভাই আছে, একজন ব্যবসায়ী মানুষ, মোস্তফা সাহেব ছিলেন শিল্পপতি মানুষ, সোরাব ভাই এখানে বসে আছেন, বিএনপির উপজেলার সাধারণ সম্পাদক শহীদ তালুকদার ভাই আছেন, এইখানে রুনু তালুকদার ভাই আছেন, আবু সাহেব চেয়ারম্যান ভাই আছেন। মঞ্চে ধরেন এই রুনু পঞ্চায়েত, এই ধরেন সামনের ধরলাম ছয় জন, আমি একজন সাতজন, আমাদের এখানে পাঁচজন, দশ জন। এখন আমরা যদি একটা উদ্যোগ নেই ভাই, এলাকার একটা কাজে আমরা ব্যক্তিগতভাবে দুই লাখ টাকা দেব, এইখান থেকে অন্তত পাঁচ দশ হাজার টাকা করে দিলে ইনস্ট্যান্টলি দুই লাখ টাকা আমরা দিতে পারবো। এই গলাচিপা দশ মিনিট মানবিক কাজে খরচ করে সহায়তা করে এমন অনেক মানুষ আছে। আমার যে দেশব্যাপী পরিচিতি, আমার শুভাকাঙ্ক্ষী, কারণ একটা কঠিন প্রতিকূল সময় ছাত্রদের চাকরির অধিকার, পড়াশোনা শেষ করে যেন চাকরি তাদের মেধা অনুযায়ী চাকরি পায়, সেই আন্দোলন থেকে শুরু করে গার্মেন্টসের শ্রমিকদের মজুরি বৃদ্ধির আন্দোলন, কৃষকদের ফসলের মূল্য, আমাদের প্রবাস যেতে যেন আমাদের গরিব মানুষেরা কম খরচে দেশের বাইরে যেতে পারে, মানুষ যেন চিকিৎসা সেবা পায়, এরকমের অসংখ্য দাবি দেওয়া নিয়ে আন্দোলন করেছি। আন্দোলন করতে গিয়ে রক্তাক্ত হয়েছি, আহত হয়েছি, আঘাতপ্রাপ্ত হয়েছি, কখনো পাল্টা আঘাত করি নাই, প্রতিশোধ নেই নাই। এবং পাঁচই আগস্টের পরেও বারবার বলছি, গলাচিপা দশ মিনায় আওয়ামী লীগ, বিএনপি, জামাত, চরমোনাই, দল মত নির্বিশেষে সকলকে নিয়ে এই জনপদকে রাজনৈতিক সম্প্রীতির ক্ষেত্রে, হিন্দু মুসলিম ধর্মীয় সম্প্রীতির ক্ষেত্রে আমরা একটি রোল মডেল জনপদ হিসেবে গড়ে তুলতে চাই। আমরা এখানে প্রতিশোধ প্রতিহিংসা নয়, আমরা এখানে ভ্রাতৃত্বের রাজনীতি, ঐক্যের রাজনীতি করে কাঁধে কাঁধ মিলিয়ে এই জনপদকে এগিয়ে নিতে চাই। আমরা একটি বেসরকারি ফাউন্ডেশন করব, যেই ফাউন্ডেশনের মধ্য দিয়ে এই দুই উপজেলার অসচ্ছল মেধাবী শিক্ষার্থীদের বৃত্তি দিয়ে তারা যেন অর্থের অভাবে তাদের পড়াশোনা বন্ধ না হয়, আমরা সেই ব্যবস্থা করব। গরিব মানুষ, আমি মনে করি আল্লাহর দুনিয়াতে এটা সবচেয়ে অমানবিক কাজ। একটা মানুষ, সুস্থ মানুষ ধুকে ধুকে বিনা চিকিৎসায় মারা যায়। এই ফাউন্ডেশন থেকে মানুষ যেন অসচ্ছল দরিদ্র মানুষ যেন বিনা চিকিৎসায় মারা না যায়, আমরা সেই ব্যবস্থা করব। বিশেষ করে আমাদের এই মায়েরা যারা একটা আস্ত মানুষ পেটে আরেকটা আস্ত মানুষকে ধারণ করে, বাচ্চা যখন গর্ভে থাকে মায়েদের পুষ্টিকর খাবার ডাবল প্রয়োজন হয়। কিন্তু আমাদের এই অঞ্চলের মানুষ, দরিদ্র অসচ্ছল মানুষ, অনেকে তিন বেলা নিজেই ঠিকঠাক মতো খেতে পায় না, গর্ভবতী মানুষের পরিচর্যা করবে কেমনে? পৃথিবীর উন্নত রাষ্ট্রগুলোতে মায়েদের একটা কেয়ার নেয় গর্ভকালীন সময় এবং শিশুদের দুই বছর বয়স পর্যন্ত, কারণ বাচ্চার যে ব্রেন ডেভেলপমেন্ট বা মস্তিষ্কের গঠন এটা দুই বছরের মধ্যে সম্পন্ন হয়। কাজেই ওই দুই বছর আপনি যত্ন না নিয়ে পাঁচ বছর থেকে আপনি যতই সবজি কলা ডিম খাওয়ান, বাচ্চার ব্রেন কিন্তু খুব বেশি ভালো হবে না। দুই বছর থাকাকালীন সময় খাসির কলিজা, গরুর কলিজা, ডিম, দুধ, পুষ্টিকর খাবার এগুলো খাওয়াতে হবে। তো এই মায়েদেরকে, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে একটি সুস্থ মেধাবী প্রজন্ম হিসেবে গড়ে তোলার জন্য আমরা এই মায়েদের জন্য সরকারি কিংবা বেসরকারি ভাবে কিভাবে সুযোগ সুবিধা দেওয়া যায় আমরা সেটি নিয়ে কাজ করব। সর্বশেষ আপনাদেরকে বলে যেতে চাই, আপনাদের সন্তান হিসেবে এইখানে যারা আছেন আশি ভাগে আমার চেয়ে বয়সে সিনিয়র হবেন, আর টোয়েন্টি পার্সেন্ট হয়তো কেউ জুনিয়র হতে পারেন, সমবয়সী হতে পারেন। তো কাজেই আপনাদেরকে এইটুকু বলতে চাই, আপনাদের সন্তান হিসেবে, আপনাদের ভাই হিসেবে আজকে বিএনপি তারেক রহমান বিএনপি যেই সম্মানটা আমাকে করেছে, এই আসনটা ছেড়ে দিয়েছে, বিএনপির প্রার্থী দেয় নাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা আঠাশ বছর পরে ভিপি নির্বাচিত করেছিল। আজকে আপনাদের কাছে এসেছি আপনাদের সন্তান হিসেবে, আপনারা যদি মূল্যায়ন না করেন এইটা হবে আমার জন্য সবচেয়ে অসম্মানের। মানুষ বলবে যে তার এলাকার মানুষই তাকে তো সম্মান করে নাই। ছাত্ররা ওই রংপুর, দিনাজপুর, কক্সবাজার, সারা বাংলাদেশের শিক্ষার্থীরা অত্যন্ত প্রতিকূল সময় ভিপি বানিয়েছিল। তারেক রহমান বলবে, ভাই তোমার তো আসন দিয়ে দিছিলাম, কি করছো? তো আমি চাই আপনারা আমাকে এই অসম্মানিত করবেন না। এলাকার স্বার্থে, এলাকার উন্নয়নের স্বার্থে, এই জনপদের ভবিষ্যতের কথা চিন্তা করে আগামী বারো তারিখ আপনারা ট্রাক মার্কায় ভোট দিয়ে আমাকে বিজয়ী করবেন। এবং আমি পরিষ্কারভাবেই বলছি, আমি আপনাদের মতো একটি সাধারণ পরিবার থেকে উঠে এসেছি। ওই যে সাব্বির ঢাকা ইউনিভার্সিটি পড়ছে, ও জানে বিশ্ববিদ্যালয়ে টিউশনি করে চলেছি, পরিবারকে সাপোর্ট দেওয়ার চিন্তা ছাত্র জীবন থেকেই করেছি। কাজেই আমরা সাদামাটা মন নিয়েই, জনগণের প্রতি আস্থা এবং ভরসা নিয়েই এই জনপদে ছুটে বেড়াচ্ছি, আপনাদের কাছে যাচ্ছি। আপনারা যদি সম্মানিত করেন, আপনাদের সেই সম্মানের প্রতিদান আমার জীবন দিয়ে হলেও আমি সেটি করব, এইটুকু অঙ্গীকার আমি আপনাদেরকে করতে পারি। এবং আমার আপনারা এই এলাকার মানুষের দীর্ঘদিনের যে দাবি, সাহিত্য বলেছে তিনটা, আমি ফাও কথা বলবো না, তিনটা পারি কিনা জানি না, তবে দুইটা ইউনিয়ন আমি ইনশাল্লাহ করব, এইটুকু আপনাদেরকে আমি অঙ্গীকার করতে পারি। এবং নলুয়াবাগী একটি ইউনিয়ন অবশ্যই হয়। ইতিমধ্যেই সাহিদ ভাই সমস্ত কর্মকাণ্ডে আমাকে যখন জানিয়েছে আমি সহযোগিতা করেছি। সর্বশেষ আমি একটি কথা বলেই শেষ করতে চাই। প্রিয় আমার মুরব্বীরা, আমার ভাইরা, আমার বন্ধুরা, রাজনীতি করতে গেলে নির্বাচনের সময় দল মত বিভিন্ন পথের মানুষকে নিয়ে চলতে হয়। কাজেই আমার ডানে বামে কে আছে তাদের কারো প্রতি আপনাদের কারো একটা অভিমান, রাগ, ক্ষোভ থাকতে পারে, সেটি দিয়ে আমাকে বিচার করবেন না, আমাকে মূল্যায়ন করবেন না। আমি দুই চোখ দিয়েই সবাইকে সমানভাবে দেখতে চাই, ন্যায় এবং ইনসাফের পক্ষে থেকে আমি কাজ করতে চাই। তাই দল মত নির্বিশেষে এই গলাচিপা দশমিনার, বিশেষ করে এই নলুয়াবাগীর মানুষের, এই গোলখালীর মানুষের আমি সমর্থন চাই। এবং আপনারা যদি সমর্থন দেন আমরা অনেক দূর যেতে পারবো, এই এলাকাকে এগিয়ে নিয়ে যেতে পারবো। স্বতন্ত্র প্রার্থী প্রতিনিয়ত মিথ্যা অপপ্রচার, প্রোপাগান্ডা ছড়িয়ে ভাইরাল হওয়ার জন্য বাজে কথা বলছে, সেই কারণে কিছু কথা আমাদের বলা লাগছে। সরকার ওখানে একটা কাগজ দিয়েছিলেন বাদুরা চরের বিষয়ে, শুধু এই চর না, এই গলাচিপা দশ মিনার বেশিরভাগ চরই এই মামুন মিয়ার লোকেরা দখল করেছে, একজনের জমি তিনজনের কাছে বেচেছে, মানুষকে হয়রানি করেছে। এমনকি দেখেন গণ অধিকার পরিষদে এই নলুয়াবাগীতে আমি এখানে প্রোগ্রাম করে গেছিলাম, আপনারা দেখেছেন সেদিন কতটুকু লোকজন হয়েছে। আজকে বিএনপি নেতৃবৃন্দ মঞ্চে আছে, তো বিএনপি গণ অধিকার পরিষদ আমরা একসাথে কাজ করছি, আমাদেরকে হুমকি দেয়, আমাদের লোকজনকে হুমকি দেয়, বারো তারিখের পর দেখে নেবে। এখন কথা বলছে এরকমের, মানে আমি মানে কথা অন্যভাবে নেন না, ইয়ার কি করার জন্য, যার পাও নাই হ্যাঁ বলতে যাওয়ার একটা লাথি দিয়ে, তার যার পদ নাই নিজের অবস্থান নাই, নিজের দল থেকে বহিষ্কৃত, সে হুমকি দামকি দিচ্ছে বারো তারিখের পর থেকে দেখে নেবে। এর চেয়ে ফাইজলামি কথাবার্তা আর কিছু আছে? আশা করি আগামীতে আজকে এই দলীয় নির্দেশনা মেনে জোটের প্রার্থীর পক্ষে যারা কাজ করছে তারাই গলাচিপা দশমিনা বিএনপির নেতৃত্ব দেবে এবং তারা যেহেতু আমার সাথে আছে, আমার তারেক রহমানের কাছে তো যেতে কোনো ভায়া মিডিয়া লাগে না। আমার জায়গা থেকে ইতিমধ্যেই আমি জানিয়েছি, তারেক রহমানও মনিটর করছেন কারা দলীয় নির্দেশনা মেনে জোটের প্রার্থীর পক্ষে আছেন। রিজভী ভাই খোঁজ খবর নিচ্ছেন, নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান নজরুল ইসলাম খান খোঁজ খবর নিচ্ছেন, বরিশালের নারী নেত্রী বিএনপির স্থায়ী কমিটির নেত্রী সেলিমা আপা খোঁজ খবর নিচ্ছেন কারা কাজ করতেছেন। গত কালকেই চিকনিকান্দির প্রোগ্রামে বিএনপির চেয়ারম্যান, এখন আগে ভারপ্রাপ্ত ছিলেন, তাই মাঝে মাঝে ভারপ্রাপ্ত চলে আসে, চেয়ারম্যান সাহেবের ব্যক্তিগত সহকারী ব্যারিস্টার বেলায়েত সাহেব ফোন দিয়ে বলেছে যে চার তারিখ আপনাদের ওখানে প্রস্তুতি, বিএনপির ভাইরা যাবে, আমরা একযোগে যাব। কিন্তু আজকে বিএনপির নাম বেঁচে তারা মানুষকে কমিটি পদ দেবে, পদ ফিরিয়ে আনবে, এই সমস্ত ফাউল কথা বলছে। তো বিএনপির ভাই বোনদেরকে বলবো, আপনারা এতে বিভ্রান্ত হবেন না এবং যারা মঞ্চে আছে, মঞ্চে উঠবে, তাদের জন্য আমার যতটুকু যা করা দরকার আমি এটা করবো, এটা আমার নৈতিক দায়িত্ব, ইমানি দায়িত্ব, কারণ তারা এই আমার কাফেলায় নেমেছে।